এর আগের একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম যাদের নাম পরিযায়ী শ্রমিকের নথিভুক্ত নেই বা পরিযায়ী শ্রমিকের রেজিস্টার্ড নেই, তারা কিভাবে পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্ত করবেন বা পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্ত করার জন্য কিভাবে অনলাইনে আবেদন করবেন। কিন্তু আপনি যখন অনলাইনে পরিযায়ী শ্রমিকের জন্য নাম নথিভুক্ত করতে যাবেন বা অনলাইনে আবেদন করতে যাবেন বা অ্যাপ্লিকেশন করতে যাবেন, তখন কিন্তু আপনাকে কয়েকটি ডকুমেন্ট আপলোড করতে হবে এবং সেই ডকুমেন্টগুলির মধ্যে একটি অপশন রয়েছে যে আপনাকে একটি ফর্ম আপলোড করতে হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে একটি ফর্ম আপলোড করতে হবে। তো এবার প্রশ্ন হলো, এই ফর্মটি আপনারা পাবেন কোথায় বা এই ফর্মটি আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন বা কিভাবে আপনারা ফিল আপ করবেন। তো চিন্তার কোনো কারণ নেই, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে আপনারা ফর্মটি ডাউনলোড করবেন এবং কোথা থেকে আপনাদের ফর্মটি ডাউনলোড করতে হবে এবং কিভাবে আপনারা ফর্মটি ফিল আপ করবেন, সমস্ত বিষয় জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এইরকম তথ্যমূলক ভিডিও পেতে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
তার জন্য আপনাদের এই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে, অর্থাৎ পরিযায়ী শ্রমিকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে। আপনাদের যদি এই ওয়েবসাইটটি পেতে অসুবিধা হয় বা এই ওয়েবসাইটটি খুঁজে না পান, তাহলে আমি ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এই ওয়েবসাইটে আসার পর ফর্মটি ডাউনলোড করার জন্য আপনারা স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে দেওয়ার পর আপনার যে ফর্ম, সেই ফর্মটি ওপেন হয়ে যাবে। এবার আপনি যদি কম্পিউটার থেকে করে থাকেন তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোডের আইকন দেওয়া রয়েছে, এই আইকনে ক্লিক করে আপনি আপনার ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন।
এবং আপনি যদি মোবাইল থেকে ওপেন করে থাকেন তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, স্ক্রল করে নিচে যাবেন, এরপর আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ফর্মটি ওপেন হয়ে যাবে। এবার ফর্মটি ডাউনলোড করার জন্য আপনারা থ্রি ডটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ওপেন উইথ, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা মোর অপশনে ক্লিক করে দিবেন। এরপরে আপনারা ড্রাইভ পিডিএফ ভিউয়ার এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ফর্মটি আবারও খুলে যাবে। এরপরে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ডাউনলোড অপশনে ক্লিক করে দিলেই পিডিএফটি আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে।
ফর্মটি ডাউনলোড করার পর ফর্মটি আপনাদের প্রিন্ট আউট করে নিতে হবে এবং প্রিন্ট আউট করে নেওয়ার পর আপনাকে ফর্মটি সঠিকভাবে ফিল আপ করতে হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনার ফর্মটি ফিল আপ করবেন। তো প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি বক্স দেওয়া রয়েছে। এই বক্সে আপনার একটি পাসপোর্ট সাইজের ছবি বা পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করে দিতে হবে। আপনারা আঠা দিয়েও লাগাতে পারেন বা আপনারা পিন করে দিতেও পারেন। এরপর এখানে বলা হয়েছে ব্যক্তিগত তথ্য, এখানে বলা হয়েছে আবেদনকারীর নাম, অর্থাৎ যিনি আবেদন করছেন তার নামটি আপনাকে এখানে লিখে দিতে হবে। আবেদনকারীর নাম, অর্থাৎ আপনি যদি আপনার নামে আবেদন করেন বা আপনার পরিবারের কারো নামে আবেদন করে থাকেন তাহলে তার নামটি আপনাকে এখানে লিখতে হবে। এরপর এখানে বলা হয়েছে মোবাইল নাম্বার, তো এখানে আপনাকে একটি মোবাইল নাম্বার লিখতে হবে, যে মোবাইল নাম্বারটি দিয়ে আপনি অনলাইনে রেজিস্ট্রেশন করেছেন বা অনলাইনে আবেদন করার সময় লগ ইন করেছিলেন। এরপরে এখানে বলা হয়েছে বাবার নাম বা স্বামীর নাম, তো এখানে আবেদনকারীর বাবার নাম বা স্বামীর নাম লিখে দিতে হবে। যদি আবেদনকারীর ক্ষেত্রে বিবাহিত মহিলা হয় তাহলে স্বামীর নাম লিখবেন এবং যদি ছেলে হয় বা অবিবাহিত হয় তাহলে বাবার নামটি আপনাদের এখানে লিখে দিতে হবে। এরপর এখানে বলা হয়েছে লিঙ্গ, তো আপনাদের ক্ষেত্রে অর্থাৎ আবেদনকারীর ক্ষেত্রে যেটি লিঙ্গ হবে বা জেন্ডার হবে সেটিতে আপনাদের টিক চিহ্ন দিতে হবে। যদি পুরুষ হয় তাহলে পুরুষের এখানে টিক চিহ্ন দিবেন, যদি মহিলা হয় তাহলে মহিলার এখানে টিক চিহ্ন দিবেন এবং অন্যান্য হলে অন্যান্যর এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। এরপর এখানে বলা হয়েছে ধর্ম, তো আপনার কি ধর্ম সেই ধর্মটি আপনি এখানে লিখে দিবেন, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনি এখানে লিখে দিবেন। এবং যদি আপনি নাও লিখতে চান তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, এটি কিন্তু বাধ্যতামূলক নয়, যেহেতু এখানে স্টার মার্ক দেওয়া নেই, সেক্ষেত্রে আপনি এটি ছেড়েও দিতে পারেন। এরপর এখানে বলা হয়েছে জাতি, এসটি, এসসি, ওবিসি, ইউআর, অর্থাৎ আপনি আপনার জাতিটি এখানে লিখবেন, অর্থাৎ আবেদনকারীর জাতিটি আপনাকে এখানে লিখতে হবে। লিখলেও হবে, না লিখলেও কিন্তু কোনো অসুবিধা নেই, আপনারা চাইলে লিখতে পারেন, না লিখলেও কোনো অসুবিধা নেই। এরপরে এখানে বলা হয়েছে জন্ম তারিখ, তো এখানে আবেদনকারীর জন্ম তারিখটি লিখে দিতে হবে। এরপরে এখানে বলা হয়েছে আপাতকালীন ফোন নাম্বার, অর্থাৎ একটি ইমার্জেন্সি ফোন নাম্বার আপনাকে এখানে লিখতে হবে। যে মোবাইল নাম্বারটি আপনি প্রথমে দিবেন সেই মোবাইল নাম্বারটি না, আপনাকে অন্য একটি মোবাইল নাম্বার এখানে বসাতে হবে বা লিখতে হবে। যদি আপনার দ্বিতীয় কোনো মোবাইল নাম্বার না থেকে থাকে তাহলে আপনি আপনার পরিবারের কারো একটি মোবাইল নাম্বার এখানে লিখে দিবেন, যেহেতু এখানে স্টার মার্ক দেওয়া রয়েছে সেহেতু এটি কিন্তু বাধ্যতামূলক। এরপরে এখানে বলা হয়েছে আধার নম্বর, তো এখানে আবেদনকারীর আধার নাম্বারটি আপনাদের লিখে দিতে হবে। আধার নাম্বার লিখে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন খাদ্যসাথী নম্বর বা রেশন কার্ডের নম্বর। আপনার যে রেশন কার্ড রয়েছে বা আবেদনকারীর রেশন কার্ড রয়েছে সেই রেশন কার্ডের নম্বরটি আপনাদের লিখতে হবে। এরপর এখানে বলা হয়েছে ভোটার কার্ড নম্বর বা ইপিক নম্বর, তো আবেদনকারীর যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডের নাম্বারটি আপনাকে এখানে লিখে দিতে হবে, অর্থাৎ ইপিক নাম্বারটি লিখে দিতে হবে। অবশ্যই আপনাদের এটি কিন্তু লিখতে হবে। 18 বছরের নিচে যদি হয় বা ভোটার কার্ড যদি না থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে না, যেহেতু ভোটার কার্ড কিন্তু এখানে বাধ্যতামূলক রয়েছে, সেই ক্ষেত্রে আপনাদের ভোটার কার্ডের নাম্বারটি কিন্তু এখানে লিখতে হবে। এরপরে আমরা একটু নিচে চলে যাই। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা, এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন মহকুমা, তো আপনার মহকুমার নামটি আপনাদের এখানে লিখে দিতে হবে, অর্থাৎ আবেদনকারীর যে মহকুমা পড়বে সেই মহকুমার নামটি আপনাদের লিখতে হবে। এরপরে এখানে বলা হয়েছে ব্লক, মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন, তো আবেদনকারীর ক্ষেত্রে যদি ব্লক এরিয়া হয় তাহলে ব্লকের নামটি লিখে দিতে হবে এবং যদি মিউনিসিপ্যালিটি এরিয়া হয় তাহলে মিউনিসিপ্যালিটির এখানে টিক চিহ্ন দিয়ে মিউনিসিপ্যালিটির নামটি লিখে দিতে হবে এবং যদি কর্পোরেশন এরিয়া হয় তাহলে কর্পোরেশনের এখানে টিক চিহ্ন দিয়ে কর্পোরেশনের নামটি লিখে দিতে হবে। যদি ব্লক এরিয়া হয় তাহলে ব্লকের এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন এবং তার নামটি আপনাদের এখানে লিখে দিতে হবে। এরপর এখানে বলা হয়েছে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, যদি পৌরসভা বা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন এরিয়া হয় তাহলে ওয়ার্ডের নামটি আপনারা এখানে লিখে দিবেন এবং যদি ব্লক এরিয়া হয় তাহলে আপনার গ্রাম পঞ্চায়েতের নামটি আপনাদের এখানে লিখে দিতে হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন থানা, তো আপনার যে থানা বা আবেদনকারীর যে থানাটি সেই থানার নামটি আপনাদের এখানে লিখে দিতে হবে। এরপর এখানে বলা হয়েছে পিন নাম্বার, তো এখানে আবেদনকারীর যে এরিয়ার পিনকোড রয়েছে সেই পিনকোডটি আপনাদের এখানে লিখে দিতে হবে। এরপর এখানে বলা হয়েছে কর্মক্ষেত্রের ঠিকানা এ বি সি ডি এর মধ্যে যে কোনো একটি, অর্থাৎ আপনাকে এই চারটির মধ্যে যে কোনো একটি ঘর ফিল আপ করতে হবে। তো প্রথম ঘরটি যে রয়েছে এ নাম্বারে যেটি রয়েছে, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্মরত তাদের জন্য, অর্থাৎ আপনি যদি ভারতবর্ষের মধ্যেই পশ্চিমবঙ্গে ছাড়া অন্য রাজ্য অর্থাৎ ভিন রাজ্যে কাজ করেন বা কাজ করছেন তাহলে আপনাদের এই এক নাম্বার অপশনটি বা এ নাম্বার অপশনটি ফিল আপ করতে হবে। যেহেতু আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভারতবর্ষ লেখা রয়েছে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল, তো আবেদনকারী যে রাজ্যে কাজ করছে বা যে রাজ্যে কর্মরত সেই রাজ্যটির নাম লিখতে হবে। যদি কেন্দ্রশাসিত অঞ্চল হয় তাহলে সেই কেন্দ্রশাসিত অঞ্চলের নামটি লিখে দিতে হবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন থানা, তো আবেদনকারী যেখানে কাজ করছেন বা কর্মরত সেখানকার যে থানা সেই থানাটির নামটি এখানে লিখতে হবে। অবশ্যই এটা আপনাদের যদি আপনি পশ্চিমবঙ্গের বাইরে কোনো রাজ্যে কাজ করেন বা ভিন রাজ্যে কাজ করেন এবং দেশের মধ্যেই, তাহলে আপনাদের এই এ নাম্বারের অপশনটি ফিল আপ করতে হবে। এবং যদি ভারতবর্ষের অর্থাৎ দেশের বাইরে কর্মরত হয় বা দেশের বাইরে কোনো দেশে কাজ করছে বা কর্মরত, তাহলে আপনাদের এই বি নাম্বার অপশনটি ফিল আপ করতে হবে, এ নাম্বার অপশনটি ফিল আপ করতে হবে না। আপনাকে এই চারটির মধ্যে যে কোনো একটি ফিল আপ করতে হবে। এবং সি নাম্বারটি হচ্ছে যদি আপনি বাড়িতে রয়েছেন এবং ভাবছেন যে আপনি ভিন কোনো রাজ্যে কাজ করতে যাবেন, তাহলে আপনাদের সি নাম্বারটি ফিল আপ করতে হবে। এবং আপনি প্রস্তুতি নিয়ে নিয়েছেন যে আপনি ভিন কোনো রাজ্যে কাজ করতে যাবেন, তাহলে আপনাদের এই সি নাম্বারটি ফিল আপ করতে হবে। এবং আপনি যদি প্রস্তুতি নেন বা আপনি যদি ভাবছেন যে আপনি দেশের বাইরে অর্থাৎ ভিন দেশে কোনো কাজ করতে যাবেন, যেমন Saudi Arab, Dubai, Kuwait, Qatar এই সব দেশে কাজ করতে যাবেন, তাহলে আপনাদের এই ডি নাম্বারের অপশানটি ফিল আপ করতে হবে। আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা এখানে ফিল আপ করে দিবেন, যে কোনো একটি আপনাদের ফিল আপ করতে হবে। যদি আপনি দেশের বাইরে কাজ করেন তাহলে আপনারা এখানে দেশের নামটি লিখে দিবেন যে আপনি কোন দেশে কাজ করছেন। এবং এখানে বলা হয়েছে কর্মস্থলের ঠিকানা, অর্থাৎ আপনি যেখানে কাজ করেন, যে আপনি যদি অন্য কোনো বাইরের দেশে কাজ করছেন এবং সেখানকার যে ঠিকানা রয়েছে সেই ঠিকানাটি আপনাকে এখানে লিখতে হবে। এবং এখানে বলা হয়েছে বৈধ পাসপোর্ট নম্বর, তো আপনার যে পাসপোর্ট নম্বর সেই পাসপোর্ট নম্বরটি আপনাকে এখানে লিখতে হবে। তো এখান থেকে আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা ফিল আপ করে দেবেন। আপনাদের যদি এ হয় তাহলে এর এখানে আপনি ফিল আপ করে দেবেন, বি হলে বির ঘরটি ফিল আপ করবেন এবং সি হলে সির ঘরটি ফিল আপ করবেন এবং ডি হলে ডি এর ঘরটি আপনারা ফিল আপ করে দিবেন। এরপরে আমরা নিচে চলে যাই। এরপরে এখানে বলা হয়েছে কাজের ধরন, অর্থাৎ আপনি বাইরের কোনো দেশে কাজ করছেন বা ভিন কোনো রাজ্যে কাজ করছেন, তো কি কাজে আপনি যুক্ত রয়েছেন বা কি কাজে আপনি কর্মরত রয়েছেন সেটি আপনাকে এখানে লিখতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলি কাজের নাম দেওয়া রয়েছে। এখান থেকে আপনাদের যেটি হবে সেটি আপনারা টিক চিহ্ন দিয়ে দিবেন। এবং যদি এগুলির মধ্যে না হয়ে থাকে তাহলে আপনারা এখানে সেটি লিখে দিবেন যে আপনি কি কাজে কর্মরত রয়েছেন। এরপর এখানে বলা হয়েছে বাইরে যাওয়ার দিন বা প্রস্তাবিত দিন, অর্থাৎ আপনি কবে বাইরে গেছেন সেই তারিখটি আপনাকে এখানে লিখতে হবে, বা কবে বাইরে যেতে চাচ্ছেন সেই তারিখটি আপনাকে এখানে লিখতে হবে। যদি আপনি বাইরে কোনো ভিন রাজ্যে গিয়ে কাজ করছেন বা বাইরে কোনো দেশে গিয়ে কাজ করছেন তাহলে আপনি কবে গেছেন সেই তারিখটি লিখতে হবে। এবং যদি আপনি ভাবছেন যে আপনি যাবেন তাহলে সেই তারিখটি আপনাকে লিখতে হবে যে কত তারিখে আপনি ভিন রাজ্যে কাজ করতে যাবেন বা কত তারিখে আপনি ভিন দেশে কাজ করতে যাবেন। এরপর এখানে বলা হয়েছে প্রতিদিন কত টাকা পারিশ্রমিক বা প্রস্তাবিত পারিশ্রমিক, অর্থাৎ আপনি যে বাইরের কোনো রাজ্যে রয়েছেন এবং সেখানে কর্মরত রয়েছেন তো আপনার প্রতিদিনের যে পারিশ্রমিক বেতন বা প্রতিদিন যে আপনি ইনকাম করেন সেই টাকাটির সংখ্যা আপনাকে এখানে লিখতে হবে। আপনারা চাইলে লিখতে পারেন, না লিখলেও কিন্তু কোনো অসুবিধা নেই, যেহেতু এই অপশনটি বাধ্যতামূলক নয়। এরপরে এখানে বলা হয় যে স্বনিয়োযুক্ত, এজেন্ট দ্বারা নিযুক্ত, এজেন্ট ছাড়া নিযুক্ত, অন্যান্য ব্যক্তি দ্বারা নিযুক্ত। তো আপনি যে বাইরের দেশে কাজ করতে গেছেন বা ভিন রাজ্যে কাজ করতে গেছেন তো আপনি কার দ্বারা কাজ করতে গেছেন? যদি আপনি নিজে কাজ করতে যান, আপনি কারো দ্বারা যাননি, তাহলে আপনাকে স্বনিযুক্তর এখানে টিক চিহ্ন দিতে হবে। এবং আপনি যদি এজেন্টের দ্বারাই যান তাহলে আপনাদের এজেন্টের দ্বারাই নিযুক্ত এই অপশনটিতে টিক চিহ্ন দিতে হবে। এবং আপনি যদি এজেন্ট ছাড়া নিযুক্ত হয়ে থাকেন তাহলে আপনারা এজেন্ট ছাড়া নিযুক্ত এখানে টিক চিহ্ন দিবেন। এবং আপনি যদি আপনার বন্ধু বান্ধব আত্মীয়দের দ্বারা নিযুক্ত হয়ে থাকেন বা সেখানে কাজ করতে যান তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য ব্যক্তি দ্বারা নিযুক্ত এই অপশনটিতে আপনাদের টিক চিহ্ন দিয়ে দিতে হবে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন এজেন্ট বা অপর ব্যক্তির নাম, আপনি যার দ্বারা কাজে নিযুক্ত হয়েছেন বা গেছেন তার নামটি আপনাকে এখানে লিখতে হবে। এবং যদি আপনি নিজে কোনো রাজ্যে বা আপনি কোনো নিজে দেশে কাজ করতে যান তাহলে আপনাদের এই অপশনগুলি ফিল করতে হবে না বা এই অপশনগুলিতে কিছু লিখতে হবে না। আপনি যদি কারো দ্বারায় কোনো কাজে নিযুক্ত হন বা বাইরে কোনো রাজ্যে কাজ করতে যান তাহলে তার নামটি আপনাকে এখানে লিখতে হবে এবং তার মোবাইল নাম্বারটি এখানে লিখতে হবে এবং তার ঠিকানাটি এখানে লিখতে হবে। এরপরে এখানে বলা হয়েছে নিয়োগকর্তার নাম, অর্থাৎ আপনাকে এখানে লিখতে হবে কোম্পানির নাম বা আপনি যে কোম্পানিতে কাজ করছেন বা যার কাছে কাজ করছেন বা যে ঠিকাদারের কাছে কাজ করছেন তার নামটি আপনাকে এখানে লিখতে হবে। অর্থাৎ যে আপনাকে কাজ দিয়েছে বা যার আন্ডারে আপনি কাজ করছেন তার নামটি আপনাকে এখানে লিখতে হবে। এবং আপনি যদি কোম্পানিতে কাজ করেন বা কোনো ঠিকাদারের আন্ডারে কাজ করেন তাহলে আপনাকে তার মোবাইল নাম্বারটি এখানে লিখতে হবে। এরপর এখানে বলা হয়েছে নিয়োগকর্তার ঠিকানা, অর্থাৎ আপনি যদি কোম্পানিতে কাজ করেন তাহলে কোম্পানির ঠিকানা দিবেন এবং আপনি যদি কোনো পার্সোনাল কারো কাজ করে থাকেন তাহলে তার পার্সোনাল ঠিকানাটি আপনি দিয়ে দিবেন। আপনারা এই অপশনগুলি চাইলে ফিল আপ করতে পারেন বা চাইলে লিখতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই, যেহেতু এটি কোনো বাধ্যতামূলক নয়। এরপরে আমরা নিচে চলে যাব।
নিচে আসার পর এখানে বলা হয়েছে ব্যাংক সংক্রান্ত তথ্য, পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক, অর্থাৎ আপনি যে এখানে ব্যাংকের ডিটেলস ফিল করবেন বা অ্যাকাউন্ট নাম্বার, ব্রাঞ্চ নেম, ব্যাংকের নাম, সেই ব্যাংকটি অবশ্যই পশ্চিমবঙ্গের মধ্যেই হতে হবে। পশ্চিমবঙ্গের যদি বাইরে হয় তাহলে কিন্তু হবে না, তাহলে আপনি সেই ব্যাংকের অ্যাকাউন্টটি এখানে দিতে পারবেন না। আপনাকে পশ্চিমবঙ্গের মধ্যে যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টটি দিতে হবে। তো এখানে আপনি আপনার ব্যাংকের নাম লিখে দিবেন, যে আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নামটি আপনাকে লিখে দিতে হবে। এরপরে আপনাকে এখানে ব্রাঞ্চের নাম লিখে দিতে হবে, যে কোন ব্রাঞ্চে আপনার ব্যাংকের অ্যাকাউন্টটি রয়েছে, এখানে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটি লিখে দিবেন এবং এখানে আপনাকে আপনার ব্রাঞ্চের আইএফসি কোড যে রয়েছে সেই কোডটি লিখে দিতে হবে। এই সমস্ত ডিটেলস আপনি আপনার ব্যাংকের পাসবুকে পেয়ে যাবেন। এরপর এখানে বলা হয়েছে মনোনয়ন সংক্রান্ত তথ্য, অর্থাৎ নমনির নাম, আপনি যার নামে নমনি রাখতে চান বা যাকে আপনি নমনি রাখতে চান তার নামটি বা তার ডিটেলস এখানে আপনাকে ফিল আপ করতে হবে। যেমন এখানে বলা হয়েছে মনোনীত ব্যক্তির নাম, অর্থাৎ আপনি কার নামে নমনি রাখতে চাইছেন তার নামটি আপনাকে এখানে লিখতে হবে। আপনি যদি আপনার ওয়াইফ বা আপনার ছেলে বা আপনার বাবার নাম রাখতে চান তাহলে তার নামটি এখানে লিখে দিতে হবে এবং তার মোবাইল নাম্বারটি এখানে লিখতে হবে। এরপর এখানে বলা হয়েছে মনোনীত ব্যক্তির সাথে সম্পর্ক, অর্থাৎ আবেদনকারীর সঙ্গে নমনির কি সম্পর্ক সেটি কিন্তু এখানে লিখতে হবে। এরপর এখানে বলা হয়েছে মনোনীত ব্যক্তির আধার নম্বর, অর্থাৎ নমনির আধার নাম্বারটি এখানে লিখতে হবে। আপনি যার নাম এখানে লিখবেন তার আধার নাম্বারটি আপনাকে এখানে লিখতে হবে। এরপর এখানে বলা হয়েছে আবেদনকারীর রেশন বা খাদ্যসাথী কার্ডের বিবরণ, অর্থাৎ আবেদনকারীর রেশন কার্ডের যে বিবরণ সেই বিবরণটি এখানে আপনাদের লিখতে হবে বা ডিটেলস এখানে লিখতে হবে। এখানে বলা হয়েছে রেশন কার্ড খাদ্যসাথী কার্ডের ধরন, অর্থাৎ আবেদনকারীর কি ক্যাটাগরির কার্ড রয়েছে সেই কার্ডটি আপনাদের এখানে টিক চিহ্ন দিতে হবে। যেমন AAY, SPHH, PHH, RKSY 1, RKSY 2, যেটি হবে সেটির এখানে আপনাদের টিক চিহ্ন দিয়ে দিতে হবে। আপনাদের যদি RKSY 1 হয় তাহলে RKSY 1 এর এখানে টিক চিহ্ন দিয়ে আপনাদের এখানে RKSY 1 লিখে দিতে হবে। এবং এখানে বলা হয়েছে রেশন বা খাদ্যসাথী কার্ড নম্বর, এখানে আপনাকে আপনার রেশন কার্ডের নম্বরটি বা আবেদনকারীর রেশন কার্ডের নম্বরটি এখানে লিখে দিতে হবে। এরপর আমরা নিচে চলে যাব। নিচে আসার পর এখানে বলা হয়েছে আপনার কি পরিবার আছে, হ্যাঁ অথবা না, অর্থাৎ আবেদনকারীর যদি পরিবারের সদস্য থেকে থাকে তাহলে আপনারা হ্যাঁতে টিক চিহ্ন দিবেন এবং যদি না থেকে থাকে তাহলে না তে টিক চিহ্ন দিবেন। এবং পরিবারের যে সদস্য রয়েছে তাদের নাম আপনাদের এখানে ফিল করতে হবে। এখানে বলা হয়েছে পরিবারের সদস্যের নাম, অর্থাৎ পরিবারের যে সদস্য রয়েছে তার নামটি আপনাকে এখানে লিখতে হবে। তার লিঙ্গ অর্থাৎ তার জেন্ডার কি সেটি আপনাদের এখানে বসিয়ে দিতে হবে বা লিখতে হবে। তার বয়স কি সেটি লিখতে হবে। তার আধার নাম্বার কি সেটি আপনাদের লিখতে হবে এবং তার সঙ্গে আবেদনকারীর কি সম্পর্ক সেটি এখানে লিখতে হবে। এবং দ্বিতীয় কোনো যদি ব্যক্তি থাকে পরিবারে তাহলে আপনাদের সেটির নাম লিখে দিতে হবে বা তার নাম লিখে দিতে হবে, তার লিঙ্গ অর্থাৎ জেন্ডার লিখে দিতে হবে, তার বয়স লিখে দিতে হবে, তার আধার নম্বর লিখে দিতে হবে এবং তার সঙ্গে আবেদনকারীর কি সম্পর্ক সেটি আপনাদের লিখে দিতে হবে। এরপর এখানে বলা হয়েছে আবেদনপত্রের সাথে নিম্নলিখিত নথিপত্র এর জেরক্স জমা দিতে হবে। অর্থাৎ আবেদনপত্রের সঙ্গে, এই আবেদনপত্রটির সঙ্গে, অর্থাৎ আপনি যখন অনলাইনে আবেদন করতে যাবেন তখন কিন্তু আপনাকে এই ডকুমেন্টগুলি আপলোড করতে হবে। যেমন এখানে রয়েছে পাসপোর্ট আকারের ছবি, ব্যাংকের পাসবুক, আধার কার্ডের নম্বর। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র সহ সংযোজনীয় এ, অর্থাৎ এরপরে যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি আপনাদের এই ফর্মটির সঙ্গে দিতে হবে। এরপরে রয়েছে ভোটার কার্ড নম্বর অর্থাৎ ইপিক নম্বর। এরপরে এখানে বলা হয়েছে 5 নম্বরে বৈধ পাসপোর্টের স্বপ্রত্যয়িত কপি যদি তিনি বাইরের দেশে কাজে যুক্ত থাকেন বা যুক্ত হবেন। যদি আবেদনকারী বাইরে কোনো দেশে অর্থাৎ দেশের বাইরে কাজ করতে যাবেন বা কাজ করছেন তাহলে পাসপোর্টের যে কপি রয়েছে বা পাসপোর্টের যে ফ্রন্ট পেজ রয়েছে সেই পেজটি কিন্তু জেরক্স করে বা স্ক্যান করে আপলোড করতে হবে। এরপরে আমরা নিচে চলে যাব। এরপরে এখানে বলা হয়েছে পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, অর্থাৎ যিনি আবেদন করবেন বা যিনি আবেদন করতে চাইছেন তাকে কিন্তু এখানে একটি সই করতে হবে বা স্বাক্ষর করতে হবে। এরপরে এখানে বলা হয়েছে স্থান, এখানে আপনি আপনার গ্রামের নামটি লিখে দিবেন, অর্থাৎ আবেদনকারীর গ্রামের নাম লিখে দিবেন। এরপর এখানে তারিখ, তো যে তারিখে আপনি আবেদন করবেন সেই তারিখটি এখানে লিখে দিবেন। এরপরে আমরা নিচে যাব। নিচে আসার পর এখানে বলা হয়েছে আমি শ্রী, শ্রীমতী বা কুমারী, এখানে আবেদনকারীর নাম লিখে দিতে হবে। যদি আবেদনকারী পুরুষ হয় তাহলে শ্রীর এখানে টিক চিহ্ন দিতে হবে, যদি আবেদনকারী মহিলা হয় তাহলে এখানে টিক চিহ্ন দিতে হবে, যদি আবেদনকারী অবিবাহিত হয় তাহলে কুমারীর এখানে টিক চিহ্ন দিতে হবে। এরপর এখানে বলা হয়েছে পিতা বা স্বামী, যদি আবেদনকারী বিবাহিত মহিলা হয় তাহলে স্বামীর নাম লিখে দিবেন এবং যদি আবেদনকারী ছেলে বা অবিবাহিত হয় তাহলে এখানে বাবার নাম বা পিতার নাম লিখে দিবেন। এরপর এখানে বলা হয়েছে আধার নাম্বার, তো এখানে আবেদনকারীর আধার নাম্বারটি লিখতে হবে। এরপরে বলা হয়েছে ভোটার কার্ড নম্বর, তো এখানে আবেদনকারীর ভোটার কার্ডের নাম্বারটি লিখতে হবে, অর্থাৎ ইপিক নাম্বারটি লিখতে হবে। এরপরে বলা হয়েছে স্থায়ী ঠিকানা, তো এখানে আবেদনকারীর যে পুরো ঠিকানাটি রয়েছে সেই ঠিকানাটি এখানে লিখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় জায়গা দেওয়া আছে, এখানে আবেদনকারীর পুরো ঠিকানা লিখতে হবে, গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, থানা, জেলা, পিন নম্বর, সমস্ত কিছু এখানে লিখতে হবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে এত দ্বারা জানাচ্ছি যে আমি, এখানে তারিখ লিখে দিবেন, আপনার পেশা লিখে দিবেন এবং আপনি ভারতবর্ষের কোন রাজ্যে কাজ করছেন সেটি লিখে দিবেন, ভারতবর্ষের কোন রাজ্যের কোন জেলায় কাজ করছেন সেটি লিখে দিবেন এবং যদি ভারতবর্ষের বাইরে হয় তাহলে আপনারা সেই দেশটির নাম এখানে লিখে দিবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন কাজে যোগদান করছি বা করব, যদি আপনি কাজে যোগদান করেছেন তাহলে আপনার এখানে করেছি এখানে টিক চিহ্ন দিবেন এবং যদি আপনি ভাবছেন যাবেন তাহলে আপনি এই করবেন এখানে টিক চিহ্ন দিবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন উপরে প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য, অর্থাৎ আপনি এখানে ডিক্লারেশন দিচ্ছেন যে আপনি যেসব তথ্য বা যেসব ডিটেলস ফিল করেছেন বা পূরণ করেছেন সেইগুলি তথ্য আপনার জ্ঞান মতে বা আপনার বিশ্বাস মতে সমস্ত কিছু সত্য। এরপর এখানে বলা হয় যে তারিখ সহ পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, এখানে যিনি আবেদন করছেন তাকে সই করতে হবে বা স্বাক্ষর করতে হবে এবং অবশ্যই যে তারিখে সিগনেচার করছে বা স্বাক্ষর করবে সেই তারিখটি এখানে লিখতে হবে।
তো এইভাবে আপনাদের এই ফর্মটি সঠিকভাবে ফিল আপ করার পর যখন আপনি ডকুমেন্টগুলি আপলোড দিতে যাবেন তখন কিন্তু একটি অপশন পেয়ে যাবেন যে আপনাকে এখানে একটি ফর্ম আপলোড করতে হবে। সেখানে আপনি এই ফর্মটি আপলোড করবেন, অর্থাৎ আপনাকে এই ফর্মটি ফিল আপ করে স্ক্যান করতে হবে। স্ক্যান করার পর আপনাকে সেই ফর্মের পিডিএফটি আপলোড করতে হবে। সেটিও আমি দেখিয়ে দিচ্ছি যে কোথায় আপনারা ফর্মটি আপলোড করবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে আপলোড অ্যাপ্লিকেশন ফর্ম। এই অপশানটিতে কিন্তু আপনাদের সেই অ্যাপ্লিকেশন ফর্মটি আপলোড করতে হবে। যে অ্যাপ্লিকেশন ফর্মটি আমি দেখালাম যে কিভাবে আপনাদের ফিল আপ করতে হবে, এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদের এই অপশানটিতে আপলোড করতে হবে এবং সেই ডকুমেন্টের সাইজ হতে হবে 500 কেবির মধ্যে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং যদি কিছু জানার থাকে বা যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এরকম তথ্যমূলক ভিডিও পেতে। তো আজকের মতো এখানেই সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।